রাতের বেলায় মাজানা বাবা আমাকে বারবার ডেকে বলছিল বারান্দায় দেখার জন্য কামিনী ফুল ফুটেছে আর কত সুন্দর ঘ্রাণ আসছে। পুরো বারান্দাটাই কিন্তু ঘ্রাণে ভরে গিয়েছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and vlog.
বারান্দায়
কিন্তু এছাড়াও দুটি গাছে কিন্তু সুন্দর ফুল ফুটেছে, যদিও আমার নামটা ঠিক মনে নেই। মাজানা বাবা আমাকে কালকে রাত্রে বলেছিল যে নামগুলো এটা সেটা, কিন্তু আমার ঠিক এখন মনে পড়ছে না। তো ভাবলাম আপুদেরকেও সুন্দর আমার বারান্দার গাছগুলো দেখিয়ে দিই, যদি অনেক অনেক আপুরা এই গাছের নামগুলো জানেন, ফুলের নামগুলো জানেন। তারপরে চলে আসি কিচেনে একটা ফাঁকিবাজি নাস্তা বানানোর জন্য। ফাঁকিবাজি বলার কারণ হচ্ছে যখন একার জন্য নাস্তা বানাই তখন সেভাবে কিছু বানাতে ইচ্ছা করে না। মাজান বাবা কিন্তু সকাল সকালে চলে গিয়েছে, তো এখন নিজের জন্য কি বানাবো সেটা ভেবে পাচ্ছিলাম না, তাই ফাঁকিবাজি নাস্তাটা বানিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আলুটাকে সুন্দর করে একদম চিকন গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তারপরে এতে হচ্ছে কাঁচামরিচ আর ধনিয়া পাতা কেটে দিলাম, লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর সেটাও কিন্তু আমি ছুরি দিয়ে কাটে নেই, কেচে দিয়ে কেটে ফেলেছি। তারপরে একটা ডিম নিয়ে ভালো করে মিক্স করে নেব। আমি আগেও বলেছি আমি ডিম ভাজা দিয়ে রুটি কিংবা পরোটা খেতে পারি না, তো ভাবলাম একার জন্য আবার আলু ভাজি কি করবো, এই জন্য এই ডিমটাকে আলু দিয়ে ভালো করে মিক্স করে তারপর ভাজি করে নিয়েছিলাম। তো আমি এখান থেকে রুটিগুলোকেও তেল দিয়ে সুন্দর পরোটা স্টাইলে ভেজে নিয়েছি। সরিষা তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তারপরে যখন গরম হয়ে এসেছে তখন ওই ডিমের আর আলুর মিশ্রণটা দিয়ে দিয়েছি। চুলার আঁচ একদম কমিয়ে আমি অনেকটা সময় এটাকে ভাজবো। চুলার আঁচ বাড়িয়ে তারপর ভাজবো না, এতে করে কিন্তু পুড়ে যাবে আর আলুটা সিদ্ধ হবে না। অন্যদিকে কিন্তু শিমুল আপুকে দেখেছিলাম যে সরিষা তেল দিয়ে পরোটা ভাজে, তা আমি তো আর পরোটা ভাজছি না, আমি রুটিগুলোকেই সুন্দর করে সরিষার তেল দিয়ে পরোটা স্টাইলে ভেজে নিয়েছি। এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে আমার ডিম আর আলু এই ভাজাটা হয়ে গিয়েছে, তো ভালো একটু ডেকোরেশন করে খাই। সব কিছু যদি সুন্দর করে ডেকোরেশন করে সার্ভ করা যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। তো সুন্দর করে পিস পিস করে তারপরে আমি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
এগুলাই হচ্ছে আজকে
সকালের নাস্তা। আর মাজানকেও কিন্তু আমি নিউটেলা দিয়ে এই যে পরোটা খাওয়াচ্ছি। খাওয়াতে কিন্তু অনেক সময় লাগে, আমার আমার মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যায়, অনেক রাগও লাগে। আবার যদি ছিঁড়ে দিই তাহলে সেই ক্ষেত্রে পুরোটা শেষ করে না, অর্ধেক খেয়ে আর খেতে চায় না, তাই কষ্ট করে সময় নিয়ে খাওয়াতে হয়। তো ওকে খাওয়ানোর পরে আমি এটা ঘর গোছাতে চলে এসেছি, বিছনা আগে গুছিয়ে নিলাম। আর মাজান কিন্তু আমার পিছু পিছু ঘুরছিল কি কাজ করবে, ওকে কোনো কাজ দিতে, ও তো কাজ করে না, আরও কাজ বাড়ায়। তো আমি বললাম তোমার জিনিসগুলো গুছাও, আমি যেমন আমি ঘরটা গুছাচ্ছি, এবার তোমার জিনিসগুলো গুছিয়ে যদি সাহায্য করে তাহলে আমার অনেক ভালো লাগবে। তাই ও চলে গিয়েছে, ওর ব্যাগ আছে যেখানে অনেকগুলো ব্যাগ রাখা আছে, ওই ওই ব্যাগগুলো গুছাতে। তো একটা কাপড় নিয়ে ভালো করে ভিতরের জিনিসটা মুছে পরিষ্কার করে তারপরে ওর ব্যাগগুলো সুন্দর করে সাজিয়ে নিচ্ছিল।
ভিডিওর এই
পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ ভিডিওটা লাইক দিয়ে তারপরে কন্টিনিউ করার অনুরোধ রইল। মেয়েটা কিন্তু আমার সব কিছু সুন্দর করে গুছাতে পারে, ওর গুছানো এত ছোট বয়সে কিন্তু ওর অনুযায়ী অনেক সুন্দর করে গুছিয়ে নিতে পারে। তো ও কিন্তু ওর ব্যাগগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছিল।
তো আমি এর মধ্যে রান্নাঘরে চলে যাই। ঘর গোছানো শেষ, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘর মুছেও ফেলেছি। তো মাজার বাবা রাত্রে বেশ কিছু ডিম নিয়ে এসেছিল, তো ওই ডিমগুলো এখন পরিষ্কার করে তারপরে একটা ছাঁকুনিতে ছড়িয়ে তারপরে ফ্রিজে রেখে দিব। কারণ দেখা যায় যে যখন আমরা ডিমটা ভাজতে যাই তাড়াহুড়া অনেক সময় ডিমের খোসা কিন্তু ডিমের মধ্যে পড়ে যায়, এতে কিন্তু ডিমের উপর অনেক সময় ময়লা থাকে। তো ভালো করে যদি ধুয়ে ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু বারবার ধোয়ার ঝামেলাটা থাকে না।
অন্যদিকে
কিন্তু আমি গুঁড়া মাছটা হাতে মেখে বসাবো। তো আমি আলুটাকে ছোট করে কেটে তারপরে এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর সরিষার তেল। তো অনেকটা সময় নিয়ে আমি ভালো করে এগুলো মেখেছি। আমার মা বরাবরই বলে চচ্চড়ি হাতে মাখিয়ে বসালে প্রথমে পেঁয়াজের সাথে মশলাগুলো যদি একটু সময় নিয়ে কচলিয়ে মেখে তারপরে বসাই তাহলে এর স্বাদটা নাকি অনেকক্ষণ বাড়ে।
ছোটো মাছ
তাই আমি অনেক সময় নিয়ে কিন্তু মেখেছিলাম। তারপরে হচ্ছে আমি ছোট মাছটা আর হচ্ছে কাঁচামরিচটা আলতো করে মেখে তারপরে পানি দিয়ে বসিয়ে দিয়েছি।
টমেটো
ঢাকনাটা আমি একটু ফাঁক করে রেখে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এখন রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আমাদের জন্য তো মাছ রান্না করেছি, কিন্তু মারজান তো আর সেটা খাবে না, তো ওর জন্য আলাদাভাবে চিকেন রান্না করলাম। তো এটার জন্য প্রথমে কড়াইতে সরিষা তেল দিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর আদা রসুন গুঁড়া মশলা অ্যাড করে দিলাম। এখানে আছে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপরে কিছুক্ষণ পরে মনে পড়লো গরম মশলা দিইনি, তো গরম মশলা একটু ফাঁকি দিয়ে পানি দিয়ে এখন কষানোর পরে আমি এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা সেই চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে একটু কষিয়ে নেব।
যারা
আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, ভিডিওটি যদি একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চাইলে কিন্তু আমার ফেসবুক পেজও ফলো করতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মিষ্টি মিষ্টি
মিষ্টি আপুদের মিষ্টি মিষ্টি কমেন্টস করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো অন্যদিকে কিন্তু চিকেনটা কষে গিয়েছে, আমি সাথে কিন্তু আলুটাও ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তারপর ঝোলের পানি দিয়ে তো হালকা একটু ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। অন্যদিকে কিন্তু আমার গুঁড়া মাছটাও রান্না হয়ে গিয়েছে, মানে ছোট মাছটা। তো এটার মধ্যে শেষে একটু ধনিয়া পাতা দিয়ে চুলা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ফ্রিজের মধ্যে অনেক দিন ধরে এই মাছগুলো ছিল একটু একটু করে। তো মাজান বাবাকে আমি বলেছি ফ্রিজে সব কিছু শেষ হবে, ফ্রিজ আমি পরিষ্কার করবো তারপরে বাজার করব। নাহলে দেখা যায় কি অনেকদিন ফ্রিজে মাছ থাকলে সেগুলো আর খেতে ভালো লাগে না, স্বাদ তো পাওয়াই যায় না, উল্টা কেমন যেন একটা গন্ধ হয়ে যায়। তাই ভেবেছি এবার ফ্রিজটা ক্লিন করার পরেই বাজার করব। তো ছোট ছোট পোটলার মধ্যে যেহেতু আমরা দুজন মানুষ, অল্প অল্প মাছ ছিল সেগুলোই রান্না করে নিচ্ছি। মানে যা আছে সেটা আগে খালি করব, দেন বাজার।
এখান দিয়ে আমি রান্না
রান্না করছিলাম আর ইতিমধ্যে কিন্তু আমার এক একটা বিড়াল আমার পিছে পিছে ঘুর ঘুর করে যাচ্ছিল। ওদের কাজে এটা, আমি যখনই রান্নাঘরে আসি তখনই আমার পিছে পিছে এসে দাঁড়িয়ে থাকবে। মারজান এই কাজটা করে।
অল্প কিছু
কিছু মাছ ছিল সেটা কেটে ধুয়ে তারপর একটু ভেজে নিয়েছি। আর এটা হচ্ছে টাকি মাছ, টাকি মাছের এটা রেখেছিলাম ভর্তার জন্য, তো এটাও ভেজে নিয়েছি। আর অল্প কিছু মাছ যেটা আমি আগে ভেজে রেখেছিলাম হালকা, সেটার জন্য কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য লবণ দিয়ে দিয়েছি। এতে করে তাড়াতাড়ি হচ্ছে পেঁয়াজটা নরম হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে।
এরপর এর মধ্যে আদা রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে সামান্য পানি দিয়ে এটা একটু কষিয়ে নেব। মানে টমেটো আর পেঁয়াজ দিয়ে এই মাছটাকে আমি একটু ভুনা করে নেব। ভেবেছিলাম যে টাকি মাছটা ভর্তা করব, তো দেখলাম যে একটু একটু করে অনেক কিছু হয়ে গিয়েছে, তাই আর টাকি মাছটা ভুনা মানে ভর্তা করলাম না। পরবর্তীতে ভাবলাম যে রাত্রে প্রয়োজন হয় তাহলে রাত্রে ভর্তাটা করব, কিন্তু সেটাও প্রয়োজন হয়নি, কারণ রাত্রে আমি পাস্তা রান্না করেছিলাম, যেটা ভিডিও আপনাদের আমি সাথে শেয়ার করব।
অনেক
অনেকদিন যাবত মাঝান বলছে পাস্তা খাবে, দিয়েই দিচ্ছি করে, কিন্তু আর দেওয়া হচ্ছে না। তো আজকে খুব বেশি বায়না করছিল, তাই পাস্তা রান্না করেছিলাম। তো এটা খেয়ে পেট ঢামুস হয়েছিল, রাত্রে অল্প কিছু ভাত খাওয়া হয়েছে, তো ওটার জন্য আর ভর্তা প্রয়োজন হয়নি আমাদের। তো এই তো আমাদের আমার কিন্তু মাছটাও ভুনা করা হয়ে গিয়েছে, ঢেকে চুলাটা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিয়েছি। মাঝানে বাবাও চলে এসেছে, খাবার কিন্তু টেবিলে সার্ভ করে দিয়েছি। এখানে আছে সে মাছের টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা, ছোটো মাছের চচ্চড়ি, মারজানের চিকেন আর হচ্ছে ডাল আর ভাত। এই ছিল আমাদের আজকে দুপুরের খাবার দাবার। বেশ কিছুদিন তো বৃষ্টি ছিল, ওয়েদারও ভালো ছিল, খুব শান্তিতে কেটেছে। কিন্তু আজকাল এত বেশি গরম পড়েছে, রান্নাঘরে তো আমার আসতেই ইচ্ছা করে না। তারপরে কি করব, রান্না তো করতেই হবে আমাদের গৃহিণীদের, সবার কথা যেহেতু চিন্তা করতে হয়। নিজের কথা হলে না হয় কিছু খেয়ে বসে থাকতাম, কিন্তু ঘরে সবার কথা তো চিন্তা করতে হয়। সে চিন্তা মাথায় রেখে কিন্তু সন্ধ্যার সময় আবার রান্নাঘরটা ঢুকতে হয়েছে। রান্নাঘরে ঢোকার সাথে সাথে কিন্তু ঘেমে জামা কাপড় সব ভিজে যায়, মানে অবস্থা পুরাই খারাপ হয়ে যাচ্ছে ইদানিং, বুঝলাম না। তো ওদিক দিয়ে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু লবণ আর একটুখানি তেল দিয়ে দিয়েছিলাম। এখান দিয়ে এই কাজ করতে গিয়ে কিন্তু পাস্তাটা একটু পড়ে গিয়েছিল। তো অন্য কড়াইতে কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। তো এক চুলায় আমি পাস্তা সিদ্ধ বসে আরেক চুলায় আমি মশলাগুলো কষিয়ে নিব। তো একটু ভাজার পরে কিন্তু এখান থেকে আগের থেকে ছোট করে কাটা চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণ লবণ আর ধনিয়া গুঁড়া, ওয়েস্টার সস দিয়ে আমি একটু চিকেনগুলো ভেজে নিয়েছি। আর সবসময় কখন কি দিয়ে আমার ঠিক নেই, আমার যখন মনে হয় যে এটা দেওয়া উচিত, এটা দিলে ভালো লাগবে, সেভাবে রান্না করি। নির্দিষ্ট ফিক্সড করে কিন্তু আমি রান্না করতে বসি না। বিশেষ করে এই পাস্তাটা, আমার হাতে পাস্তাটা বরাবরই সবাই অনেক বেশি পছন্দ করে। তো এর মধ্যে কিন্তু কিছুটা ম্যাজিক মশলাও দিয়ে দিয়েছিলাম। তারপরে পাশেই যে সিদ্ধ হচ্ছিল পাস্তা, সেখান থেকে একটু পানি নিয়ে একটু দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া পরে এখানে হচ্ছে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি আগে ফ্রোজেন করে রেখেছিলাম পাস্তা নুডলস রান্না করার জন্য। আমার আগে এর ভিডিওতে এটা দেওয়া আছে, যেখানে আমি টমেটো ফ্রোজেন ভিডিও একটা শেয়ার করেছি সেখানে। আর নর্মালি আমি অন্য অন্য সময় করি টমেটোটাকে হালকা ভাপ দিয়ে উপর থেকে স্কিনটা ফেলে দিয়ে হালকা ব্লেন্ডার করে নিই। আর যদি অনেক বেশি কাজের প্রেশার থাকে সেক্ষেত্রে ছোটো ছোটো করে টমেটোটা কেটে দিয়ে দিই, তাহলে সুন্দর করে গলে যায়।
ওইখান দিয়ে পাস্তাটা হয়ে গিয়েছে, পাস্তাটা ঝরিয়ে নিয়েছি আর একটু ঠান্ডা পানিতে পাস্তাটাকে ধুয়ে নিয়েছিলাম। আর পাস্তার পানিটা কিন্তু রেখে দিয়েছি, একটুখানি লাগবে তাই। এরপরে ভালো করে মশলা কষানোর পরে এর মধ্যে গাজর কুচি আর হচ্ছে অলিভস দিয়ে দিয়েছি। তারপরে মশলাগুলোকে এক সাইড করে তারপরে এখানে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে সাথে সাথে নেড়ে চেড়ে মশলার সাথে অ্যাড করা যাবে না, এতে করে কিন্তু খেতে ভালো লাগে না।
যখন ডিমটা একটু হার্ড হয়ে আসবে তখন ভালো করে ডিমটা ভেঙে তো মশলার সাথে অ্যাড করে নিব। এরপর আমি কিছুটা ফ্রোজেন ক্যাপসিকাম অ্যাড করে নিয়েছি, তারপরে ম্যাজিক মশলা দিয়ে দিলাম।
সাথে
কিন্তু ফ্রোজেন মটরশুঁটিও ছিল, সেটাও কিছুটা অ্যাড করে নিয়েছি। এখন এগুলো ভালো করে একটুখানি নেড়ে চেড়ে আমি ভেজে নিব। তারপরে এর মধ্যে সয়া সস আর টমেটো সস অ্যাড করে নিয়েছি। যদিও আমি টমেটো পেস্টটা দিয়েছি, তারপর টমেটো সসটা দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে ভালো লাগে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সব কিছু মিক্স করে নিয়েছি। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা সেই পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়ার পর আমি এর উপরে কিছুটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, তারপরে কিছুটা সয়া সস। এই তো হয়ে গেছে। ভালো করে মিক্স করলেই কিন্তু আমাদের মজাদার এই পাস্তাটা। তো আমি মারজান বরাবরই পাস্তার মধ্যে চিজটা অনেক বেশি পছন্দ করে, তো আমি শেষের দিকে একটু বাটার দিয়ে দিয়েছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে বাটারে। তো সবার প্রথমে যখন তেল দিয়েছি সেখানে কিন্তু বাটারটা অ্যাড করলে হয়, কিন্তু শেষের দিকটা দিলে সুন্দর করে একটা গ্রান আসে। তো আমি একটু শেষে দেওয়ার চেষ্টা করি। তারপর আগে থেকে যে পাস্তা পানিটা ছিল অল্প সামান্য কিছুটা পানি চারপাশে ছড়িয়ে তারপরে আমি চিজ দিয়ে দিয়েছি। চিজটা আগে থেকেই সুন্দর করে কাটা ছিল, কিন্তু এই গরমে জমে গিয়েছে। তো দেওয়ার সময় খেয়াল করলাম যে জমে জমে গিয়েছে, তো হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। আর চিজের পরিমাণটা আমি একটু বেশিই দিই, মারজান যেহেতু অনেক বেশি পছন্দ করে। তো এটাকে একদম মিডিয়াম লোতে আমি দুই থেকে তিন মিনিট কিন্তু ওয়েট করেছি। তারপর সুন্দর কিন্তু হয়ে গিয়েছে আমার এই মজাদার পাস্তাটা। আর পাস্তাটা খেতে সত্যি অনেক বেশি মজা, একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো ভাবলাম যেহেতু পাস্তা রান্না করেছি নিচে একটু দিয়ে আসি। তো একটা প্লেটে বেড়ে তারপরে নিচে আমাদের একটা আন্টি আছে, সে আন্টিকে একটু দিয়ে আসি। তো মাজানকে বললাম যে তখন দিব নাকি, মাজান বললেন না, আমরা প্রথমে গিয়ে নিচে দিয়ে আসি তারপরে খাবে। তো নিচে দিয়ে এসে তারপর আবার মারজানের জন্য কিন্তু একটা বাটিতে সার্ভ করে ওকে দিয়ে দিলাম।
তো মারজান বলছিল আজকেও নাকি অনেক বেশি মজা হয়েছে, ও খাচ্ছে আর বলছে আমি কিন্তু কালকে টিফিনও নিয়ে যাব। তো আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্টস করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।